তাহলে আপনি আপনার গাড়ি
সেই মোটর।
অসুবিধা নাই।
তাকাতে পারবি।
10 টাকা।
কে কি খাবে না
সাথীরা আপনাদেরকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে ভাই,
লাইভ করবো, আমি এমনি ক্যামেরা করছি।
ফাঁকা জায়গায় ক্যামেরা করে কি হবে?
ফাঁকা জায়গায় তো হবে, এরিয়াটা দেখাচ্ছি।
এখান থেকে ওই দিকে দেখো, এই প্যান্ডেলের
হ্যাঁ, কি হবে ক্যামেরা করলে কি হবে?
বলো, আমরা জানিনি তো, একটু জেনে নে।
কিসের জন্য সঠিক না সেটা তো আমার জানতে হবে। হ্যাঁ, নেটে বিশ্ব ছড়িয়ে গেল, বিশ্ব ইজতেমা হচ্ছে, পুরো বিশ্ব হয়ে গেছে। বিশ্ব ইজতেমা মানে কি পুরো বিশ্বে হচ্ছে যে,
সবাই জানে যে বিশ্ব ইজতেমা অমুক জায়গায় হচ্ছে।
হ্যাঁ,
তাও কিসের মাধ্যমে জানছে ওগুলো? ফোনে ফোনে, সব ফোনে ফোনে যোগাযোগ হচ্ছে কি? আমরা তো সোশ্যাল মিডিয়ায় তো জানছি,
এই যে মানুষ রোড দেখে আসছে, ভিড় দেখে আসছে, এটা কোনো ব্যাপার নয়।
ইউটিউব।
ফিকিরের সঙ্গে যাই ভাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জিকিরের সঙ্গে যাই ভাই, জিকিরের সঙ্গে যাই ভাই, দিলে দিলে নিয়ত করি ভাই, নগদ ইনশাআল্লাহ এখান থেকে 4-4টি মাস আল্লাহর রাস্তায় বেরোবো।
রাস্তা জাম করবে না। সকল বাইক যাত্রীদের অনুরোধ করছি, আপনারা আস্তে আস্তে বাইক নিয়ে যান। বাইক যাত্রীদের অনুরোধ করা হচ্ছে, আস্তে আস্তে লাইন মেনটেন করে বাইক নিয়ে যান, আস্তে গাড়ি চালান। আমাদের মাঠের পশ্চিম প্রান্তে ফ্রি ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে। আলিপুর গ্রামবাসীর পক্ষ থেকে সকল যাত্রীদের আমন্ত্রণ জানাই, স্বাগতম জানাই। আপনারা সকলে চা পানি বিস্কুটের ব্যবস্থা রয়েছে, আপনারা সকলে গ্রহণ করুন। মাঠের শেষ প্রান্তে টয়লেটের ব্যবস্থা রয়েছে, আপনারা টয়লেট ইউজ করুন। ইউজ করার পর পর্যাপ্ত পরিমাণে জল ঢেলে দেবেন। আপনারা চা পানি গ্রহণ করুন। যারা আসছেন ময়দানে, যারা আসছেন তাদের জন্য ফ্রি ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, আপনারা চা পানি গ্রহণ করুন। বাথরুমের ব্যবস্থা রয়েছে মাঠের শেষ প্রান্তে, বাথরুমে যান। আপনারা সকলে রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, এদিকে ফ্রি পানীয় জলের ব্যবস্থা রয়েছে, আপনারা চা পানি খেয়ে যান, চা পানি বিস্কুট খেয়ে যান। লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়ান, গাড়ির ব্যবস্থা রয়েছে। যারা মনে করছেন আগে যাবেন তারা হেঁটে যেতে পারে, 6.5 কিলোমিটার হাঁটতে হবে। লাইনটাকে ভালো করে মেনটেন করুন। আমাদের ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ, আপনারা লাইন মেনটেন করে গাড়িতে তুলবেন সকলকে, কারো মনে আঘাত দেবেন না, সকলকে লাইন মেনটেন করে গাড়িতে তুলবেন।